মধুখালীতে চ্যানেল এস এর প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। শফিক সাগর, মধুখালী প্রতিনিধি। সব কথা সবার কথা, এই স্লোগানকে সামনে রেখে ফরিদপুরের মধুখালীতে জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এস এর প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, কেক কাটা ও বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। রবিবার 1 ফেব্রুয়ারি বিকাল 4টায় মধুখালী প্রেস ক্লাব মিলনায়তনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মধুখালী প্রেস ক্লাবের সহ-সভাপতি মোহাম্মদ মতিয়ার রহমান মিয়া এর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান পলাশ এর সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন চ্যানেল এস এর মধুখালী উপজেলা প্রতিনিধি মফিজুর রহমান মুবিন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সহকারী পুলিশ কমিশনার ভূমি মোহাম্মদ এরফানুর রহমান। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন মধুখালী থানার sub inspector Asit Saha, channel S এর সালথা উপজেলা প্রতিনিধি আবু নাসের হুসাইন, মানবকণ্ঠ পত্রিকার মধুখালী উপজেলা প্রতিনিধি মোহাম্মদ শাহজাহান হেলাল। এছাড়াও উপস্থিত ছিলেন মধুখালী প্রেস ক্লাবের সদস্য মোহাম্মদ লেলিন মাহমুদ সহ স্থানীয় সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, চ্যানেল এস দীর্ঘদিন ধরে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে সাধারণ মানুষের কথা তুলে ধরেছে। আগামীতেও চ্যানেলটি গণমাধ্যমের স্বাধীনতা ও দায়িত্বশীল সাংবাদিকতায় অগ্রণী ভূমিকা রাখবে, এমন প্রত্যাশা ব্যক্ত করেন তারা। আলোচনা সভা শেষে কেক কাটা ও র্যালির মাধ্যমে প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান শেষ হয়।